এইভাবে একবার chicken ranna করলে এর স্বাদ ভোলাই যাবে না, আর যে খাবে সে আপনার প্রশংসা করতে কখনোই ভুলবে না। চিকেন মহারানী বানানোর জন্য আমি এখানে 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই চিকেনের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে আমি 2 ইঞ্চি আদা আর একটা গোটা রসুন আগে আমি পেস্ট করে রেখেছিলাম। আর দেবো 1 টেবিল চামচ টক দই, আর দেবো পরিমাণ মতো লবণ, আর সঙ্গে লাগছে হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে সব কিছুকে ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি মাংসটাকে 1 ঘন্টার জন্য রেখে দেব। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেছে। এই কড়াইয়ের মধ্যে আমি অল্প ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে অল্প গোটা জিরে নিয়েছি, আর নিয়েছি অল্প গোটা ধনে, আর এখানে নিয়েছি কয়েকটা গোটা গোলমরিচ, আর দিচ্ছি এটা জয়িত্রী অল্প, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর সঙ্গে দিচ্ছি কয়েকটা গোটা এলাচ আর লবঙ্গ, আর দেবো একটা কালো এলাচ। এবার এই সব কিছুকে আমি হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে এর মশলার গন্ধটা পাওয়া যাবে না। নামানোর আগে দিয়ে দেবো অল্প কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে আমি আর বেশি রাখবো না, নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই মশলাটা আপনারা একটু বেশি করেও বানিয়ে রাখতে পারেন, অন্যান্য তরকারিতে দিলেও এই মশলাটা খেতে ভালো লাগবে। বাড়িতে কেউ এলে খুব সহজেই এইভাবে চিকেন মহারানিটা বানিয়ে খাওয়াতে পারেন। মশলাটাকে ঠান্ডা হতে রেখে এদিকে আমি কাজু বাদাম আর চিনি বাদামটাকে পেস্ট করে নেব। এই কাজু আর চিনি বাদামটাকে আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কাজু বাদামের জায়গায় চাল মগজও দিতে পারেন, আবার চিনে বাদামের জায়গায় আমন বাদামও দিতে পারেন। এবার আমি এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে খুব বেশি ঝাল দেব না। পেস্ট করার আগে এর মধ্যে দিয়ে দেবো দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ভাজা মশলাটাকেও ঠিক এরকম ভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এই রান্নাটা শুরু করব। দেখুন খুব সহজেই হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। তাই কিভাবে রান্নাটা করছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হলে নিয়ে নেব 50 গ্রামের থেকে একটু বেশি সাদা তেল। আপনারা চাইলে অন্য তেল দিয়েও রান্নাটা করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো ছোট তেজপাতা।
তেজপাতাটা দেওয়ার পর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। অল্প লবণ দিয়ে পেঁয়াজটাকে 3-4 মিনিট একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখবো। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ঠিক এরকম করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। এবার চিকেনটাকে এভাবে নেড়ে চেড়ে 4-5 মিনিট কষাবো। গ্যাসের আঁচটা কিন্তু এ সময় লো মিডিয়ামেই থাকবে। দেখুন চিকেন থেকে যে জলটা বেরিয়েছে এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, তাই মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে। এই রান্নাতে আমি কিন্তু কোনো হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, এমনকি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব না। চিকেনটার কালার দেখতে এমন হলেও এর স্বাদ হবে মুখে লেগে থাকার মতো। কষানোর সময় অবশ্যই এভাবে একটু মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে আর প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা বাদামটা। এই বাদামটা দিয়ে আরো 3-4 মিনিট আমি এভাবেই একটু রান্না করব। এবার সবকিছুকে ভালো করে নেড়ে চেড়ে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। 3-4 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি কিন্তু এখানে আলাদাভাবে কোনো জল ব্যবহার করব না। আর দেবো বানিয়ে রাখা ভাজা মশলাটা। এই ভাজা মশলা ছাড়া অন্য কোনো মশলা আমি এই রান্নাতে ব্যবহার করব না। আমি যেটুকু পরিমাণ ভাজা মশলা বানিয়েছিলাম সবটাই ব্যবহার করব। আমি কিন্তু পুরো রান্নাটি লো মিডিয়ামে রান্না করছি। এই রান্নাতে কখনোই জোরে জাল দেওয়া যাবে না, আর নাড়তে ভুলে যেও না কিন্তু। যদি কড়াইয়ের তলায় লেগে যায় তাহলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে না। এবার এই মশলাটাকে চিকেনের সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এবার মাংসটাকে ঢেকে দেবো 4-5 মিনিটের জন্য, তাহলেই সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে। তবে এর মাঝে মাংসটাকে আমি কিন্তু একবার নেড়ে দিয়েছিলাম, তা না হলে তলায় লেগে যাওয়ার ভয় থাকবে, তাই অবশ্যই এভাবে নেড়ে দেবেন। খুব সহজেই হয়ে গেল তো চিকেন মহারানী।
এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বাড়িতে এই নতুন স্বাদের চিকেনটা বানিয়ে খাইয়ে দেখবেন, সবাই খেয়ে খুব খুশি হবে। এই চিকেনটা ভাত রুটি সবের সঙ্গে খেতে ভালো লাগবে। নামানোর আগে দিয়ে দেবো ওপরে অল্প ধনেপাতা কুচি। এই ধনেপাতাটা দিলে এই চিকেন মহারানির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তবে একটা কথা বন্ধুরা, ঢাকা দেওয়ার আগে লবণটা চেক করতে ভুলে যাবেন না কিন্তু। আর এরকমই সহজ নতুন Recipe পেতে আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলো একটু সময় নিয়ে দেখতে থাকুন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা, এরকমই সহজ আর নতুন Recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু।